জয় কামতাপুর। সবার আগত এই কামতাপুরপ্রগ্রেসিভ পার্টি তথা কেপিপি যে প্রতিষ্ঠাতা আমার মানে স্বর্গীয় অতুল রায়, উমার চরণত মোর হিয়া ভরা ভক্তি আর দণ্ডবত থাকিল। তার সাথে আমার যে নারায়ণপল্লী, বিধানপল্লী, চাউমিন মোড় এলাকার অস্ত্র জনগণ, তোমার চরণত মোর হিয়া ভরা ভক্তি আর দণ্ডবত থাকিল। তার সাথে আমার এটা মঞ্চত আসীন যে মোর সংগ্রামী সাথী গিলা, সবাইকে মোর হিয়া ভরা দণ্ডবত থাকিল। আজি ফোন করেছে একটা কথা, আজিকার যে পথসভা, এই দলের যে স্রষ্টা অতুল রায় সাইকেলত প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরিয়া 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 কামতাপুরের কথা, কামতাপুরের রিজন, কামতাপুরের কেপিপি করিবা হবে, কেপিপি কেনে করিবা হবে, এই কথাগুলা কিন্তু সাইকেল নিয়ে লোকটা ঘুরিয়া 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 আজি কিন্তু কামতাপুর কেপিপি দলটা গঠন করেছে। কামতাপুরপ্রগ্রেসিভ পার্টিটা গঠন করবার আজ কত কষ্ট করিবা লাগিছে সেই লোকটা, আজি সেই লোকটা স্বর্গবাস। ওর কথাগুলো আজি কম করেছে যে যেটি কিনা যাচ্ছে দুইটা চারটা লোক পাঁচটা লোক উপস্থিত হয়া সেই মিটিং কিনা শুনেছে। মানসি অনেকে পাগলা পাওয়া যায়, এটা কি পাগলা হয়েছে নাকি অতুল রায়? যে পার্টিটার কোনো নাম নাই, গন্ধ নাই, আজি কেপিপি কেপিপি করিয়া গ্রামে গ্রামে ঘুরি বেড়াচ্ছে। আজি সেই অতুল রায়ের কামতাপুরপ্রগ্রেসিভ পার্টি কেপিপি যে আন্দোলন এক সময় তৈরি হয়েছিল, আন্দোলন সংগঠিত হয়েছিল, এখানকার মাটির মানুষের অভাব অভিযোগ, চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, এখানকার মানুষের ছাওয়াগুলার ভবিষ্যৎ নিয়া, এখানকার মানুষের শিক্ষার ব্যবস্থা নিয়া, এখানকার মানুষের স্বাস্থ্যর ব্যবস্থা নিয়া আজি যে পার্টিটা চরমভাবে উঠেছিল উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম হওয়ার পর, সেই পার্টিটা আজি আন্দোলন করতে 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 উত্তরবঙ্গের বুকে ভালো একটা জায়গা তৈরি করেছে কামতাপুরপ্রগ্রেসিভ পার্টি। আজি আমার দুর্ভাগ্য যে সেই মানসিক আজি আমার মাঝত নাই, না হলে এই নারায়ণপল্লী ক চাউমিন মোড় বহু মানুষ এই লোকটার সাথে জড়িত ছিলেন, আগামী দিনে ছিলেন, আগামী দিনেও থাকিবেন মুই আশা রাখি। এই মানসিকরা একতা করিবার জন্য অতুল রায় কত কষ্ট করিয়া হামালা সংঘবদ্ধ করিয়া কিন্তু পার্টিটা গঠন করেছে। তো সেই পর্যায়ে আজি অতুল রায় যখন নাই, আমরাও কিন্তু গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, মোড়ে মোড়ে দুই চারজন একজন করে নিয়া আমার মনের কথা, আমার দুঃখের কথা, কেনে হামা কেপিপি করিম, কেনে হামা কেপিপি করিবা দরকার, কেপিপি করিয়া আমরা কি পাইছি, কেপিপি করিয়া আমরা কি হারাইছি, সেই কথাগুলো কিন্তু শুনিবার দরকার। তারপর আমরা কিন্তু আমার কথাগুলো কয়া বেড়াছি। এই মাইকের আওয়াজটা যাচ্ছে, প্রত্যেকে শুনেছেন, একটু মনোযোগ দিয়ে শুনেছেন যে কেপিপি দলটা কি। কেপিপি দলটাই তৈরি হয়েছে কামতাপুরী মাটির মানুষের অভাব অভিযোগ, চাওয়া পাওয়া, এখানকার মানুষের ন্যায্য মৌলিক অধিকার আদায় করিবার বাদে এই দলটা তৈরি করেছিল আমরা। অতুলদা সেই দলটা তৈরি করে দিয়ে গেছে, তারে অনুগামী হিসাবে আমরা এই দলটা আগে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। যে মানুষগুলো আমার সাথে ছিলেন, আন্দোলনত সামিল ছিলেন, অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক পুলিশের লাঠি খেয়েছেন, অনেকে কেস খাইছেন, অনেকে জেলত বন্দি করিয়া রাখা হয়েছিল, অনেক বছরের পর বছর কেস ঝুলিতে আছেন। অনেক ভাই কিন্তু কামতাপুরী পরিবার যায় গুলি খায় শহীদ হয়ে গেছে, পুলিশের গুলিতে শহীদ হয়ে গেছে। সেই মানসিগুলার চরণত মোর আতুল সাহেব আবদার থাকে আজ আমরা নয়া করে নয়া তো না হয় অতুলদার অনুসারী হিসাবে আমরা এই দলটা আগে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছি। দল চালাতে গেলে মানুষের ভুল ভ্রান্তি হওয়া পারে, তার কারণ একটা নেতার যার নেতৃত্ব দিবে তার দক্ষতা, যোগ্যতা, বিচক্ষণতা দরকার। যেই নেতৃত্ব যায়, যেই দলটা যে মানুষকে নেতৃত্ব দিবে তার যদি দক্ষতা, যোগ্যতা, বিচক্ষণতা না থাকে, আগামী দিনে হাজার হাজার মানুষের বিপদ পড়িবা পারে। দুই হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল যখন আমরা ভবনে বসে দলের দায়িত্বভার মোর কান্দর দিন, আমরা কিন্তু অতুলদা ছিল প্রেসিডেন্ট আর মুই সেই সময় ছিল ভাইস প্রেসিডেন্ট। অতুলদার পরের জায়গাটা মোর ছিল, কিন্তু আজ দুর্ভাগ্যবশত অতুলদা যখন নাই, সেই দলের দায়িত্বভারটা কিন্তু মোর উপর যখন দিন, সেই থেকে আমরা আস্তে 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 গোটা উত্তরবঙ্গ চষিয়া একদম কুচবিহার থেকে নিয়ে আমরা মালদা অব্দি কিন্তু আস্তে আস্তে করে বেড়ায় বেড়ায় সংগঠনটা পুনরুদ্ধার করিবার জন্য, পুনরুজ্জীবিত করিবার জন্য চেষ্টা চালাই যাচ্ছি। আজ কামতাপুরী আন্দোলন করেছি বাদে এখানকার মাটির মানুষের অভাব অভিযোগ অনেকগুলো ঘুচবার চেষ্টা করেছি। কামতাপুরী আন্দোলন করেছি বাদে রাজ্য সরকার আমরা বাধ্য হয়েছে কামতাপুরী ভাষাটা সাংবিধানিক স্বীকৃতি দিতে। ভাষাটা আমার একটা সম অনেক বড় সমস্যা ছিল। যে ভাষায় আমরা কথা কই, যে মায়ের ভাষায় কথা কই, সেই মায়ের ভাষাটা বাহে ভাষা কইয়া সম্বোধন করে দিল আগে। কিন্তু রাজ্য সরকার বাধ্য হচ্ছে কামতাপুরী ভাষাটা রাজ্য স্বীকৃত ভাষা হিসেবে স্বীকৃতি দিবার। কামতাপুরী ভাষা একাডেমি তৈরি করে দিন। কামতাপুরী ভাষা একাডেমির মাধ্যমে এই ভাষাটা সমৃদ্ধ করা যাবে। আমার ছাওয়াগুলা পড়াশোনার সুযোগ করে দিন, স্কুল স্কুল তৈরি করে দিন, বাধ্য হইতে করে দিতে। এটা হচ্ছে কামতাপুরী আন্দোলনের ফসল। কামতাপুরী আন্দোলনের ফসল আমরা কলকাতা যায় নবান্ন বা আমার রাইটার্স বিল্ডিং মধ্যে কথা বলার মতন পরিস্থিতি নাই। একটা সাধারণ মানুষ কোন নেতা বা মন্ত্রীর সাথে যদি কথা বলা যায় রাইটার্স বিল্ডিং যাওয়ার জন্য আন্দোলনের সময়, বর্তমানে এরা নবান্ন যায় কথা বলা গেছে। আমরা দাবি রেখেছিলাম, আমার অতুলদার দাবি ছিল যে আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা তোমার কলকাতা যায় আমার দাবি দেওয়া জানবার মতন পরিস্থিতি নাই, আমার উত্তরবঙ্গ থেকে একটা ব্যবস্থা করে দিবা লাগবে। উত্তরকন্যা মমতা ব্যানার্জি সরকারে আসার পর অতুলদার দাবিটা সম্মুখে রাখিয়া, অতুলদার দাবিটা মান্যতা দিয়া আজকে কিন্তু উত্তরবঙ্গের বুকে উত্তরকন্যা নামে একটা মিনি সেক্রেটারিয়েট তৈরি করে দিয়ে গেছে এবং নির্দেশ দিয়েছিল যে প্রত্যেকটা মন্ত্রী পনেরো দিন পর পর করে প্রত্যেকটা মন্ত্রীকে এসে বসিবে, তোমার অভাব অভিযোগের কথাগুলো তোমরা জানাবেন। আজ উত্তরকন্যা তৈরি হয়েছে। আমার এখানকার মাটির মানুষের যদি বড় ধরনের কোনো মামলা হয়, আমার কলকাতা হাইকোর্ট যায় থাকিবা লাগে, ওঠে যাওয়া আসা থাকা, ওঠেকার উকিলের খরচা, হোটেল খরচ, যাতায়াতের খরচা, প্রচুর টাকার প্রয়োজন পড়ে এবং সাধারণ মানুষ যাওয়ার মতন পরিস্থিতি তৈরি হয় না। অতুলদা এটাও দাবি রেখেছিল যে আমার এটি উত্তরবঙ্গের বুকে এরকম ধরনের একটা সার্কিট বেঞ্চ তৈরি করা যায় কিনা, তারপর তার জন্য দাবি রেখেছিল কলকাতার যায় মুখ্যমন্ত্রীকে। আজ সেই দাবিটা, অতুলদার দাবিটা মান্যতা দিয়া আজ কিন্তু জলপাইগুড়িতে একটা হাইকোর্টের সার্কিট বেঞ্চ তৈরি হয়েছে। এই যে কামতাপুরী আন্দোলন করিয়া গেছি, সেই দাবিগুলা যে আমরা যে দাবিগুলা আমরা করেছিল, সেই দাবিগুলা কিন্তু আজ পূরণ হয়েছে। আমরা আমরা দাবি রাখিছিল যে এই যে বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডার আমার এটা উন্মুক্ত ছিল, সেই বর্ডারটা তার ঘেরার ব্যবস্থা করিবা লাগবে। আজ কিন্তু বর্ডারে প্রায় বেশিরভাগ জায়গায় কিন্তু তার ঘেরা তৈরি করে দিয়ে গেছে। দেশটা কিন্তু সুরক্ষিত রাখিছে, উত্তরবঙ্গটা কিন্তু সুরক্ষিত রাখিছে। আমরা দাবি রাখেছিল রেডিও সেন্টার যাতে আমার ভাষায় কথা হয়, আমার ভাষায় যাতে খবর প্রকাশ করা হয়, আমার ভাষায় যাতে গান বাজনা চালু করা হয়, সেই দাবিটা আলো আমার পূরণ হয় নাই। আগামী দিনে আমরা যদি সেই দাবিটা নিয়ে আরো সামনে রাখি, রেডিও সেন্টার এবং কেন্দ্র তথ্য সংস্কৃতি তথ্য সম্প্রচার মন্ত্রক যদি আমরা দাবিটা রাখি, সেই দাবিটা আমার অবশ্যই পূরণ হবে। আমরা আমার ভাষা কথা কওয়া পারবো, আমরা আমার ভাষা খবর শুনবার পারবো। এলা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাই বোনগুলা আজ আমার ভাষায় কথা কওয়াতে, কথা দিয়া আমার ভাষায় সুন্দর সুন্দর কমেডি করেছে। আজ ভাষাটা স্বীকৃতি পরিবার যায়, বহু মানুষ জেল খাটিছে, বহু মানুষ গুলিবিদ্ধ হয়েছে, কারো সংসার নষ্ট হয়ে গেছে, বাচ্চা কাচ্চা গেলে পড়াশোনা করবা পারে নাই। তবুও কিন্তু কাজে আমরা কামতাপুরী আন্দোলন করার থেকে বিরত হই নাই। কেপিপি আন্দোলনটা কিন্তু আমরা করিয়াই গেছি। হয়তো এই আন্দোলনের ফসলে, এই আন্দোলনটা নিয়ে অনেকে ব্যক্তি স্বাধীনতা হিসাবে ব্যক্তিগতভাবে কাউ অনেকে মুনাফা লুটিছে। এই কামতাপুরীর নামটা নামটা দিয়া আজি এক একজনে ব্যক্তি মালিকানাধীন হয়া ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য আজ কিন্তু অনেক ভালো ভালো জায়গায় পৌঁছে গেছে। সেই মানুষটা হয়তো একদিন আমার কামতাপুরী করেছিল, কেপিপি করেছিল, কিন্তু নামটা ভাঙায় ওই আজ ভালো জায়গায় পৌঁছে গেছে। আমরা সেই লোকটাকে সাধুবাদ জানাই যে কামতাপুরী আন্দোলন না থাকিলে আজ তোমরা এই তৃণমূল কংগ্রেস কহ, বিজেপি কহ, সিপিএম কহ, কংগ্রেস কহ, কোনোটা তোমার দাম দিল নাই হয়। তোমরা যে এখন বাউ ছিলেন, এলাও তোমার বাউ হিসেবে গণ্য করিল হয়। তোমরা ভালোভাবে জানে এটাকে রাজবংশী সমাজের মানুষ, কামতাপুরী সমাজের মানুষ যদি একতাবদ্ধ হয় তাহলে আমার এঠে আমার উপর শাসন ক্ষমতা হামা চালাবা পারিবা নাই, ইমাক শাসন শোষণ করিবা করিবা পারিবা নাই। যার কারণে কিছু কিছু মানুষ যার স্বার্থের লোভে, যার মানে নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য আজ কিন্তু তৃণমূল কংগ্রেস করেছে। কাউ পঞ্চায়েত হয়েছে, কাউ প্রধান হয়েছে, কাউ বড় বড় এমপি হয়েছে, এমএলএ হয়েছে, কাউ জেলা পরিষদ হয়েছে, কাউ পঞ্চায়েত সমিতি হয়েছে। অথচ সেই মানসিকরা কিন্তু কামতাপুরী আন্দোলন যদি নাই থাকি হয় তোমার কিন্তু নাই দিয়া বুঝি হয়। এই জায়গা খানার সুযোগ কায় পাইল হয়? চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোষ ঘোষ, গুহ, মিত্র, এই মানসিকরা তোমরা অগ্রাধিকার পাইল হয়। আজ কামতাপুরী আন্দোলন করেছি বাদে তোমার লাখ সমীহ করে আজি সেই জায়গা খাচ্ছে তোমার জাতিটা ভুলে গেলে চলে বানায় রে ভাই। এই জাতির জন্য আন্দোলন করিবা গেছি আমরা, পুলিশে আমার মানে এমন ভাবে অত্যাচার, কে এলো নাম দিয়ে জেল খাটিবা লাগিছে, কে এলো লিঙ্গান হিসেবে আমার জেল খাটিবা লাগিছে। সেই যে আমার যে আন্দোলনের ফসল আজ কিন্তু তোমরা পাচ্ছেন। আজ আমার একতাবদ্ধ হওয়ার সুযোগ, আজ আমার একতাবদ্ধ হওয়ার সময়, আজ আমরা যদি একতাবদ্ধ না হই, অনেকে মনে করেন যে আমরা উপার বাংলার মানুষ, আমরা উপার বাংলা থেকে আসিছি, এই কেপিপি পার্টিটা এখানকার স্থানীয় মানুষের পার্টি, এই স্থানীয় মানুষের পার্টি আমরা কেন করিম? আমার মধ্যে অনেকের মধ্যে বিভেদ আছে যে আমার এখানকার স্থানীয় আর আমার বাংলাদেশি। এই ধরনের অনেক অনেক জায়গায় আমি কমেন্ট শোনা পাইছি যে আমার তো বাংলাদেশ থেকে আইছি, এটাকে স্থানীয় মানুষের দলটা আমরা কেন করিম? এখানকার স্থানীয় মানুষের দল না হয়, এটা রাজবংশী সমাজের মানুষের দল, এটাকার কামতাপুরী মানুষের সমাজের দল, এটাকার নস্য শেখ, তেলি, মালি, যুগি, খেন, সেন, শীল, কৈবরত, দেশি ব্রাহ্মণ, এই যে মানুষগুলো আছি, এই জনগোষ্ঠী মানুষগুলো আছি, যার ভাষা এক, যার সংস্কার এক, সংস্কৃতি এক, খাদ্যাভ্যাস এক, এই মানুষগুলো নিয়ে এই পার্টিটা গঠন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে কামতাপুরপ্রগ্রেসিভ পার্টি তথা কেপিপি। আজ আমার ভাগ করিছে সরকার, ভাগ করিছে। আমরা কি চাইছি না এটাকে রংপুর, দিনাজপুর, বগুড়া, এটাকে পঞ্চগড়, লালমনি, নীলমণি, লালমনিরহাট, এই এরিয়া খান আমার কুচবিহার মহারাজার আন্ডারে ছিল। বাংলা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর আমাকে ভাগ করা হয়েছে। আমার কিছু রাজবংশী ভাইও বাংলাদেশে ঠেলে দিয়েছে, কিছু রাজবংশী ভাইও নেপাল নেপালের মরণ ঝাপা সুনসরি জেলা ঠেলে দিয়েছে, কিছু আমার রাজবংশী ভাইও ভূপালত ঠেলে দিয়েছে, কিছু রাজবংশী ভাইও উত্তরবঙ্গ রাখি দিয়েছে। এই যে আমার ডিভাইডেড করে রাখিছে, ডিভাইডেড করা আমরা কিন্তু করি এটা সরকার সুপরিকল্পিতভাবে আমার করেছে। তো ওপার বাংলা থেকে যে মানসিগুলো আসছে সেগুলো আমারে ভাই, আমারে বংশধর, আমারে জ্ঞাতি গোষ্ঠী। আমরা এই এই পারের দেশি আর ওই পারের দেশির মধ্যে কোনো তফাৎ নাই। আজকে যখন এসআইআরটা শুরু হয়, সবার প্রথমে স্বরাষ্ট্র দপ্তর কিন্তু আমরা কামতাপুরপ্রগ্রেসিভ পার্টির পক্ষ থেকে চিঠি দিছি না, আমরা দাবি রাখিছি না যে এখানকার রাজবংশী জনগোষ্ঠীর মানুষ, দেশীয় মুসলমান, তেলি মালি যুগি যে মানসিগুলো আছে বসবাস করে উত্তরবঙ্গের ভূমিপুত্র মানুষ, এই মানসিগুলোর উপরে যেন এসআইআর না হয়। যেরকম তোমার আসাম রাজ্যে খিলঞ্জিয়া জনগোষ্ঠী মানসিগুলো আছে, ওটাকে রাজবংশীগুলোর কোনো ডকুমেন্ট দেখাবা লাগে না, ওটাকে আসামিসগুলোর কোনো ডকুমেন্ট দেখাবা লাগে না। সেই রকম ভাবে উত্তর বাংলার মাটির মানুষ যে মানসিগুলো আমরা বসবাস করি, সেই মানসিগুলো যাতে এসআইআর থেকে বাদ না যায়, এনআরসি থেকে যাতে বাদ না যায়, তার জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার আগতে চিঠি করেছি। আমরা চিঠি করার পর তারপরে অনন্ত রায় যা গ্রেটার কুচবিহার করে, গ্রেটার কুচবিহারের অনন্ত রায় তারপরে কেন্দ্র সরকার জানাল এবং প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছে আমরা এখানকার ভূমিপুত্র, আমরা এখানকার জনগোষ্ঠীর মানুষ, আমরা যাতে এসআইআর এর কোনো সমস্যা না হয় তার জন্য পরে অনন্ত মহারাজ অনন্ত রায় কিন্তু কেন্দ্র সরকার জানাইছে। দাবিটা আমরা রাখিছি না। আজ আমার উত্তরবঙ্গের যতগুলো মানুষ আমরা বসবাস করি, আমার কামতাপুরী ভাষাভাষী মানুষ যিনি আমরা বসবাস করি, আমরা কিন্তু আজই এসআইআর থেকে আমার এনআরসি থেকে বাদ দেওয়া হয়েছে এবং এসআইআর এর মুষ্টিমেয় যদি দুই একজন এদিক ওদিক হয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষের কিন্তু আমার এসআইআর এর সমস্যাটা পরিবার হয় নাই। তার জন্য আমরা চিঠি পাঠাইছি স্বরাষ্ট্র মন্ত্রক, আমরা কিন্তু আজ সফল হয়েছি। আর কিছুদিনের মধ্যে হয়তো এসআইআর এর প্রক্রিয়া শুনানিটা শেষ হয়ে যাবে, তারপরে ইলেকশন ঘোষণা হবে। আজ তো আজই আমার একতাবদ্ধ হওয়ার সময় এসেছে। তার কারণ দেখো, একতাবদ্ধ যদি না হয় আমার কতগুলো সমস্যা হবে। যেরকম আমরা বাজারত একটা ফলের দোকানত যদি যাই, আঙ্গুর ফল গিলা যদি দেখি, যে আঙ্গুর ফলটা ঝোপা, ওটা হয়তো ষাট টাকা পোয়া বিক্রি হবে। আর কিছু কিছু ঝরে যাওয়া আঙ্গুর ফল প্লাস্টিকত কিন্তু রাখি দেয় দোকানদারটা, ওই মালগুলো ঝরে গেছে, অতটা ভালো মাল, ওই মালগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা পোয়া। যেই ফলগুলা ঝোপাত আছে তার দাম বেশি এবং যে ফলগুলা প্লাস্টিকত আছে তার দাম কম। কেন? একতার বল আছে, একতার দাম আছে। এই আজি যদি আমার এই যে উত্তরবঙ্গের মাটির মানুষ, রাজবংশী সমাজের মানুষ, আমার কামতাপুরী ভাষাভাষীর মানুষ যদি একতাবদ্ধ না হই, তাহলে আগামী দিনে আমার উপর কিন্তু ভীষণভাবে বল প্রয়োগ চেষ্টা করবে বিভিন্ন সরকার, বিভিন্ন দিক থেকে আমার হেনস্থা করার চেষ্টা করবে। ভারতবর্ষ যখন স্বাধীন হয় সেই সময় মোহাম্মদ আলী জিন্না মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল, সেই মানসিটা কইছে যে আমার এই মুসলমান সমাজের মানুষের শাসন ভার, মুসলিম সমাজের মানুষের শাসন ভার অমুসলিমদের হাতে তুলে দিতে পারি না। সুতরাং মুসলিম সমাজের শাসনভার যেহেতু মুসলিমরা যাতে করে, তার জন্য আমাকে আলাদা দেশ লাগবে। জওহরলাল নেহরু বাধ্য হয়ে কিন্তু পাকিস্তান গঠন করেছে। মুসলমান সমাজের মানুষের অধিকার মুসলমান সমাজের মানুষ যদি চিনিয়া নিবার পারে, তাহলে আমার এটা রাজবংশী জনগোষ্ঠীর মানুষের অধিকার আমরা কেন চিনিয়া নিবার পারিব না? হামা কেন শাসন করবে চ্যাটার্জি ব্যানার্জি ঘোষ ঘোষ গুহ মিত্র এই মানুষগুলো হামা কেন শাসন করবে এটাকার মাটির মানুষ? তাহলে আমার একতাবদ্ধ হওয়া দরকার আছে। আমার এটাকার মাটির মানুষের শাসনটা যাতে আমার হাতে থাকে, এটাকার জল জঙ্গল জমিনের অধিকার যাতে আমার মানুষের হাতে থাকে, এটাকার মাটির অধিকার যাতে আমার মানুষের হাতে থাকে, এটাকার শিক্ষার অধিকার যাতে আমার মানুষের হাতে থাকে, এটাকার স্বাস্থ্যের অধিকার যাতে আমার মানুষের হাতে থাকে, তার জন্য আমার একতাবদ্ধ হওয়া দরকার আছে। আমার চালাবে মানে চ্যাটার্জি ব্যানার্জি ঘোষ ঘোষ গুহ মিত্র যাই যেটা অমা যেটা করবে সেটাকে আমার মানিয়ে নিয়ে চলিবা লাগবে। এই এই মানসিক বৃত্তি থেকে আমার বাইর হয়ে আসিবা লাগবে দাদা, আমার সংঘবদ্ধ হওয়া দরকার আছে। আমার ভাঙিবার চেষ্টা করবে, আমার কাউকে তৃণমূলের বড় পদের টোপ দিবে, কাউ বিজেপির বড় পদের টোপ দিবে, কাউ কংগ্রেসের বড় পদের টোপ দিবে। এই টোপ গিলা যদি আমরা গিলিয়া খাই, তাহলে আগামী দিনে আমার নিজের খাওয়া পাওয়া গিলা কিন্তু আমার জবাব দিবার পারিবার নয়। আজি আমার ছাওয়া গিলার জন্য, আজি নেপালি ভাষা নেপালি ভাই গিলার জন্য ইউনিভার্সিটিতে আমার তেরো পার্সেন্ট তেরো পার্সেন্ট কি চোদ্দ পার্সেন্ট তোমার কিন্তু সংরক্ষণ কোঠা আছে। আমার কিন্তু রাজবংশী জনগোষ্ঠীর মানুষের জন্য উচ্চশিক্ষার জন্য আমার কিন্তু কোনো কোঠা নাই। তোমার চাকরির সুযোগ সুবিধা আছে, তোমার ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা আছে, আমার এটি কিন্তু কোনো কোঠা বা আমার কোনো উচ্চ সুযোগ সুবিধা নাই। কেন নাই? উত্তরবঙ্গ থেকে তোমরা লুটিয়া নিয়ে যাবেন, উত্তরবঙ্গের জঙ্গল খান তোমার লুটিয়া খাবেন, উত্তরবঙ্গের নদী তোমার লুটিয়া খাবেন, উত্তরবঙ্গের বালু পাথর তোমার লুটিয়া খাবেন, উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটা তোমার লুটিয়া খাবেন। তোমার মেডিকেলটা যাও, তুলা গিলা পর্যন্ত ব্ল্যাক করিয়া চুরি করিয়া বিক্রি করেছে ওরা। কত ওষুধ সরকার থেকে আসে কিন্তু এটি ওষুধের পৌঁছায় না, সেই পরিকাঠামো গুলা নাই, মেশিনপত্র নাই, এইগুলা সব কিন্তু তোমরা লুটিয়া খায় শেষ করে দিয়েছে। তাহলে তোমরা উত্তরবঙ্গ থেকে যদি সমস্ত জিনিসগুলো তোমরা লুটিয়া খায় শেষ করে দেন, আর উত্তরবঙ্গের মাটির মানুষের কি এতটাই বোকা যে আমরা আওয়াজটা পর্যন্ত তুলিবার পারিব না? আজি আমার ছাওয়াগুলার শিক্ষার ব্যবস্থা নাই, আজি আমার ছাওয়াগুলার চাকরির ব্যবস্থা নাই, আজি আমার কেরালা, হরিয়ানা, রাজস্থান, গুজরাট যায় নিজের দিন গুজরান করিবার লাগেছে। আজি আমরা কেরালা যায় আমার গ্রামের পর গ্রাম যুবক ভাই শূন্য হয়ে গেছে, যে কেরালার কাজ করেছে, যে রাজস্থানের কাজ করেছে, যে হরিয়ানার কাজ করেছে, তাও দিল্লির কাজ করেছে।
কেন হবে? পরিযায়ী শ্রমিক কেন হবে? আমার কথা একটাই যে ভোট দেওয়ার সময় আমরা তোমার উত্তরবঙ্গ ভোট দেই, আমরা সরকার গঠন করি, আমরা মুখ্যমন্ত্রী গঠন করি। যখন তোমরা সরকার চলে আসেন, আমার ভোট দিব পশ্চিমবঙ্গ সরকার, আর আমার পেটের ভাত জোগাড় করিবে কেরালা, হরিয়ানা, রাজস্থান, গুজরাট। এটা তো কোনোভাবে মানিয়ে নেওয়া যায় না। ভোটটার সময় আমার দরকার পড়ে, কিন্তু আমার ছাওয়াগুলার কর্মসংস্থানের ব্যবস্থাটা তোমরা কেন চোখে পড়ে না? আমার ছাওয়াগুলা কেন রাজস্থান যাবে? আমার ছাওয়াগুলা কেন কেরালা যাবে? আমার ছাওয়াগুলা কেন হরিয়ানা যাবে? তাহলে তার ব্যবস্থা করে দেওয়া দরকার। আজ বড় একটা ফ্যাক্টরি করে না যাবে, যে মালিকরা ফ্যাক্টরিটা প্ল্যানটা বসাবে সেটা তৃণমূল কংগ্রেসের নেতাগুলার দাদাগিরি, গুন্ডা ট্যাক্স ভাবে ওমার লোক নিবারে লাগিবে, কর্ম মানে যেটা পলিসি যেটা আছে সেটা মানিবা না হয়, ওমার দাদাগিরি করিয়া গুন্ডা ট্যাক্স করিয়া মাসের পর মাস ওমরা কোম্পানিটা হেনস্থা করিয়া কোম্পানিগুলা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। কিছুদিন আগে তো তোমরা দেখা পেলেন মোবাইলত যে বন্ধুনগরত একটা এরকম ঘটনা ঘটেছে, একটা টাটা কোম্পানির মালিক টাটা কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে ইয়ে গাড়িগুলা ঠিক করেছে, গাড়িগুলা রাখেছে, সেই গাড়িগুলা যায় তৃণমূলের আশ্রিত কিছু দুষ্কৃতী গাড়িগুলা যায় ভেঙে দিছে। জমি খানের ব্যাপার নিয়ে আন্দোলন করিয়া গাড়ি খালি ভেঙে টেঙে দিয়া মালিক মালিকের নামে কেস করে দিছে। তো এই যে একশো কোটি টাকার প্রজেক্ট সেই মালিকটা নিয়ে গেছে, সেই মালিকটা সুস্থভাবে ব্যবসাটা করিবা দেয় না, আমার কর্মসংস্থানের জন্য আমার কোনো কোনো সুযোগ সুবিধা না করে দেয় না। বর্তমানে যদি নষ্ট হয় কর্মসংস্থান যাতে না থাকে তার ব্যবস্থা আমরা করে দেয়। অথচ নেতাগুলার কিন্তু পেট ভরেছে। যে তৃণমূলের নেতাগুলা দেখি যে নাগর সাইকেল চালাইছিল, সেই তৃণমূলের নেতাগুলা কিন্তু আজ বড় গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, চার চাকা গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে। যে তৃণমূলের নেতাগুলা দেখিবেন এখন বিড়ি খাইছিল, সেই তৃণমূলের নেতাগুলা কিন্তু আজ সিগারেট ছাড়া হয় কোনো অন্য কিছু খায় না, দামি দামি মদ খায়। তাহলে নেতাগুলার উন্নতি হয়েছে, আমার সাধারণ মানুষের কিন্তু উন্নতি হয় নাই। আমরা সাধারণ জনগণের জন্য কথা কই, আঠারো খাই অঞ্চলে যদি কোনো সমস্যা, সেই সমস্যাটা নিয়ে আমরা অবশ্যই আন্দোলন করিতে পারি। যদি আমার মানুষগুলো আমার সহযোগিতা আমার পাশে থাকে, আমরা কিন্তু অবশ্যই যে আন্দোলন করিয়া আমার প্রধানের হোক, পঞ্চায়েতের হোক, আমার জেলা পরিষদ হোক, বা মুখ্যমন্ত্রী পর্যন্ত আমার যাওয়ার মতন পরিস্থিতি আছে। আমরা সংঘবদ্ধতা চাই, তোমরা একতাবদ্ধ হও। আজ যদি আমার রাজবংশী জনগোষ্ঠীর মানুষ যদি একতাবদ্ধ না হই, আগামী দিনে যে আমার উপর যে ভয়ঙ্কর মানে যে সমস্যা আসিবে, কেন্দ্র সরকার যে নীতিগুলা আয়ো আরোপ করিবা দিতে আমার উপর, যে নীতিগুলা চাপে দিবার চেষ্টা করিবা দিতে আমার উপর, বিজেপি সরকার যে নীতিগুলা আমার উপর, এই যে এসআইআর, এনআরসি, সিএ থেকে শুরু করে যেই যেই নীতিগুলো আমার উপর চাপাই যাচ্ছে, সেই নীতিগুলো আগামী দিনে আমার এই রাজবংশী জনগোষ্ঠীর মানুষ খুব ভয়ঙ্কর সমস্যায় পড়বে যদি আমরা একতাবদ্ধ না হই। এটা আমরা বাংলাদেশি, তাই এটাকার মানে ইন্ডিয়ান, তাই ভারতীয়, তাই এটাকার উত্তরবঙ্গের বাসী, এই সমস্যাটা কিন্তু না হয়। এটা আমার একতাবদ্ধ বাংলাদেশের যে মানসিকতা তোমার কয়ে দিল যে রংপুর, দিনাজপুর, বগুড়া, পঞ্চগড়, লালমনি, এই যে এরিয়া বাংলাদেশের যে উত্তরবঙ্গরা, এই মানসিকতা যে এটি আসিছেন, যে মানসিকতা এটি বসবাস করছে, সেই মানসিকতা আমারে মানসি, আমারে ভাই, আমারে বইনি, আমারে জাতি, আমারে গোষ্ঠী, আমরা একে ভাষার কথা কই, একে সংস্কৃতি, একে কৃষ্টি সংস্কৃতি, একে ঠাকুর বিষয়রি। আমরা দক্ষিণবঙ্গ আর ওই মানে বাংলাদেশ আর উত্তরবঙ্গের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা চাই এখানকার মাটির মানুষ যে মানসিকতা আমার এখানে যতক্ষণ অধিকার আছে, তোমার যে অধিকার আছে, যে তোমারও ততক্ষণে অধিকার আছে এই মাটিখানের উপর। সুতরাং আমরা অন্য কোনো কমিউনিটি আমার ছত্র ছায়ায় বা আমার এই রাজবংশী জনগোষ্ঠীর মানুষও অন্য কাহার শাসন করুক, এটা আমরা চাই না, কোনো সময় আমরা হবারও দেওয়া চাই না। কিন্তু কি করব, আমার এখানকার মানুষগুলাই বুঝে না, আমার এখানকার মানুষগুলো একতাবদ্ধ হওয়া পারে না। সেই জন্য কোনো যে এখানকার উত্তরবঙ্গের মাটির মানুষের, রাজবংশী সমাজের মাটির মানুষের শাসনভার, দায়িত্বভার এখানকার রাজবংশী মানুষের হাতে থাকা উচিত। জল জঙ্গল জমিনের অধিকার এখানকার মাটির মানুষের হাতত থাকা উচিত। এখানকার নদী, বালি, পাথর, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কর্মসংস্থান আমার এখানকার মাটির মানুষের হাতত থাকা উচিত। উত্তরবঙ্গ কি আমার কি নেতার অভাব আছে? উত্তরবঙ্গ কি আমার টাকাওয়ালা মানুষের অভাব আছে? উত্তরবঙ্গ কি আমার শিক্ষিত মানুষের অভাব আছে? তাহলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি দক্ষিণবঙ্গ থেকে হওয়া পারে, কলকাতা থেকে হওয়া পারে, তাহলে ডেপুটি মুখ্যমন্ত্রীটা কেন উত্তরবঙ্গ থেকে হয় না? দাবি রেখেছে তাও আমার চুয়ান্নটা সিট, দুশো চুরানব্বইটার মধ্যে চুয়ান্নটা সিট আমরা যদি উপহার দিয়েছি কোনো যে মানে মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী, তাহলে উপমুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা কি আমার এই উত্তরবঙ্গের মাটির মানুষের সোহাগদার নাই? অবশ্যই আছে। কেন আমার দেয় না? আমার এখানকার উত্তরবঙ্গের কোনো মানুষের পূর্ণ মন্ত্রী কোনোদিনও দেওয়া হয় নাই। এখানকার মাটির মানুষের ভোট নিয়ে তো সরকার গঠন করেছে, কিন্তু এখানকার মাটির মানুষের যে অধিকার, এটা যে এটি যদি আমরা পূর্ণ মন্ত্রিত্ব পাই, তাহলে আমরা যে কতগুলো কাজ করতে পারিব, সেই মানুষেরা যে আমার উত্তরবঙ্গের কথা চিন্তা ভাবনা করবে, সেই চিন্তা ভাবনা করিয়া আমার যে উত্তরবঙ্গটাকে ডেভেলপ করার চেষ্টা করবে, সেটা যাতে না হয় তার জন্য চক্রান্ত করে উত্তরবঙ্গের মাটির মানুষের সহযোগিতা আমার কোনোদিনও আমার মন্ত্রিত্ব পদ দেয় নাই। এই খগেশ্বর রায় তিন চারবার পাঁচবারের বিধায়ক, আমার রাজগঞ্জ ব্লকের খগেশ্বর রায় পাঁচবারের বিধায়ক, অক কিন্তু আজ পর্যন্ত কোনো মন্ত্রিত্বের পদ দেয় নাই। তাহলে যেহেতু রাজবংশী সমাজের মানুষ, যার কারণে ওকে দেওয়া যাবে না। তো এইরকম ভাবে শোষণ বঞ্চনার মধ্যে হামালা রাখেছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। আগামী দিনে মুই চাম যে আমরা ছোট ছোট এরকম করে পথসভা করি। আমার কথাগুলা যদি তোমার ভালো লাগে, আমার কথা যদি তোমার গ্রহণযোগ্য মনে হয় যে আমরা কোনো অন্যায্য কথা কহতি নাকি, আমরা যদি অন্যায্য কথা কয়া থাকি, আমার তোমার একটা ক্ষমা প্রার্থী। মুই চাই যে এঠিকার যতগুলা মানুষই আছি আমরা অতুলদা থাকাকালীন যেভাবে এই দলটা সহযোগিতা করে গেছি আছি, আমরাও পথে নামিছি, দুইজন চারজন পাঁচজন করে আমরা মোড়ে মোড়ে পথে পথে আমরাও এই আমার দুঃখের কথাগুলো কয়া যদি আগামী দিনে এই দলটা সুসংগঠিত করা যায়, দলটা যদি আরো আগে নিয়ে যাওয়া যায়, দলটার মাধ্যমে যদি এঠিকার সাধারণ মানুষের কোনো উন্নতি যদি হয়, কোনো অভাব অভিযোগ যদি পূরণ হয়, তাহলে অবশ্যই আমরা সেই চেষ্টাতে থাকিব এবং সর্বদা যে আগামী দিনে যে সহযোগিতা করবেন এই আশা এবং আকাঙ্ক্ষা রাখিনু। মুই বেশি কিছু না কহু, কারণ শিকার সময় এই কথা কয়া মোর ছোট্ট বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ। জয় কামতাপুর, জয় ভারত।